বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা যাবে যে লাবণ্যকে মেনে নিতে চায় না উর্মি, প্রচণ্ড ঝামেলা করে। এরপর দীপা এসে বললে, তখন উর্মি বলে ঠিক আছে, তাহলে হয় ও থাকবে নয় আমি থাকবো, নিজেকে শেষ করে দিতে চায়। তখন দীপা আর দীপ আটকায়। তখন উর্মি আরও চেষ্টা করে। তখন লাবণ্য বলে ঠিক আছে, আমি বাড়ি থেকে চলে যাব, আমি এখানে থাকবো না। এরপর তখন লাবণ্যকে আটকায় দীপা। তখন দীপ বলে ঠিক আছে, যদি লাবণ্য চলে যায় তাহলে আমিও বাড়ি থেকে চলে যাব। তখন দেখা যায় যে জয় বলে যদি আমার ছেলে মেয়েই না থাকে তাহলে আমি আর এখানে থেকে কী করবো, আমিও চলে যাব ওদের সাথে। তখন দীপা বলে বোন উর্মি, আমি তো দিদি বলছি, দেখ তুই নিজে হাতে নিজের সংসার ভাঙিস না। তখন উর্মি আরও দীপার ওপর চোটপাট করে, বলে তুই কোনো জ্ঞান দিবি না। এরপরে দেখা যায় যে উর্মি ওখান থেকে চলে যায় আর লাবণ্যকেও যাওয়া থেকে আটকালো দীপা। এরপর লাবণ্যর জন্মদিন পালন করে, প্রচুর সেলিব্রেট করে আর আনন্দ করে সবাই মিলে। এরপর লাবণ্য কেক কাটে। তারপর কেকটা দীপাকে দিতে গেলে দীপা বলে না, আগে বাবাকে দাও, তাই আগে জয়কে খাওয়ায়। আর লাবণ্য জেনেও যায় যে জয় হলো তার নিজের বাবা। এরপরে দেখা যায় অনেক আনন্দের মধ্যেই দীপা ফোনে একটা ব্লগ দেখে, যেখানে সেই ব্লগে দেখতে পায় সূর্যকে। দীপা এবার সূর্যর ঠিকানা জানার জন্য ওই ব্লগে একটা কমেন্ট করে। তখন দীপ বলে বড় মা, ওখানে নাম্বার দেওয়া থাকে না। তখন দীপা বলে আমি কমেন্ট করেছি, তাই আমি এর লোকেশান দেখে ওখানে যাওয়ার চেষ্টা করব। তবে কুন্তলা সবটা বাইরে থেকে জানতে পারে। তখন কুন্তলা মনে মনে বলে না, দীপাকে আবার এই পরিবারের কাছে ভালো হতে দেওয়া যাবে না। এরপর সোনাকে ফোন করে, করে বলে সোনা, তোমার বাবার খোঁজ পাওয়া গেছে। সোনা বলে আপনি সত্যি বলছেন? তখন কুন্তলা বলে হ্যাঁ, তুমি বাইরে এসো, আমি তোমাকে সব বলছি। এরপর সোনাকে বলে সোনা, তোমার বাবার খোঁজ পেয়েছি, তবে তুমি এটা কাউকে বলবে না, আমি তোমাকে বললাম। তখন সোনা বলে আমার বাবা বেঁচে আছে তো? তখন কুন্তলা বলে হ্যাঁ বেঁচে আছে অবভিয়াসলি, তবে তুমি তোমার মাকে বলবে না, চলো তুমি তোমার বাবাকে নিয়ে তুমি বাইরে চলে যাবে। তখন সোনা কুন্তলার কথা শুনে এগোতে থাকে। এদিকে দীপা, জয় আর দীপ মিলে সূর্যকে খুঁজতে বেরিয়ে পড়ে। তবে দেখা যায় খুঁজতে খুঁজতে দীপারা ওই গ্রামে পৌঁছে যায় আর ওদের কাছ থেকে ওই সূর্যের ফটো দেখিয়ে জানতে পারে যে সূর্য কোথায় আছে। তখন দীপারা সেই লোকেশানে যায়। এদিকে দীপারা পৌঁছানোর আগেই কুন্তলা আর সোনা পৌঁছে যায়। গিয়ে কুন্তলা সূর্যের স্ত্রীর পরিচয় দেয় আর সোনা মেয়ের। এরপরে তারা জানতে চায় প্রমাণ। তখন কুন্তলা বলে আমরা ব্লগ থেকে এসেছি, আমি তো কমেন্টও করেছি। তখন ওরা বিশ্বাস করে নেয়। তখন সোনা সূর্যকে বাবা বলে ডাকে, সূর্য সাড়াও দেয়। তখন ওরা বিশ্বাস করে নেয় যে তাহলে এরাই ঠিক বলছে।
এরপরে সূর্যকে নিয়ে কুন্তলা আর সোনা বেরিয়ে পড়ে দিপারা পৌঁছানোর আগেই। এরপরে যেই দিপারা ঢোকে ঢুকে ডাক্তারবাবু ডাক্তারবাবু করে চিৎকার করতে থাকে। এদিকে জয়ও দাদাই দাদাই বলে ডাকতে থাকে। তখন তারা জিজ্ঞাসা করে, কী হয়েছে, কারা আপনারা? তখন দীপা বলে, এই তো আমি ব্লগে এইখানেই দেখেছি, এই মানুষটা তো এখানেই শুয়েছিল। তখন তারা বলে যে কেন, ওনাকে তো এক্ষুনি নিয়ে গিয়েছে ওনার স্ত্রী আর মেয়ে। তখন জয় বলে, স্ত্রী মানে? ওনার স্ত্রী তো এই তো এখানেই, দীপা সেনগুপ্ত। তখন ওরা তো অবাক হয়ে যায়। দীপা পৌঁছানোর আগেই কুন্তলা সূর্যকে নিয়ে চলে গেল। বন্ধুরা, দীপা কি পারবে সূর্যকে আটকাতে? কি হতে চলেছে আগামী পর্বে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।